যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে, হারে রে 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 রে, আমায় ছেড়ে দে রে দে রে। যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে, হারে রে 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 রে, আমায় ছেড়ে দে রে দে রে। ঘন শ্রাবণ ধারা যেমন বাঁধন হারা, ঘন শ্রাবণ ধারা যেমন বাঁধন হারা, বাদল বাতাস যেমন ডাকাত আকাশ লোটে ফেরে, হারে রে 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 রে, আমায় ছেড়ে দে রে দে রে। যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে, হারে রে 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 রে, আমায় ছেড়ে দে রে দে রে। হারে রে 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 রে, আমায় রাখবে ধরে কেড়ে। দাবানলের নাচন যেমন সকল কানন ঘেরে, হারে রে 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 রে, আমায় ছেড়ে দে রে দে রে। দাবানলের নাচন যেমন সকল কানন ঘেরে, বজ্র যেমন বেগে গর্জে ঝড়ের মেঘে, বজ্র যেমন বেগে গর্জে ঝড়ের মেঘে, অট্ট হাস্যে সকল বিঘ্ন বাধার বক্ষ চেরে, অট্ট হাস্যে সকল বিঘ্ন বাধার বক্ষ চেরে, হারে রে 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 রে, আমায় ছেড়ে দে রে দে রে। যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে, হারে রে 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 রে, আমায় ছেড়ে দে রে দে রে।